হাই, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডাব্লিউ বিএসএসসি দু হাজার পঁচিশের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে কত নাম্বার থাকলে আমরা interview র জন্য preparation শুরু করে দেবো। তো প্রথমেই বলি যে অনেকেই অনেক ভিডিও বানাচ্ছে, আমি দেখেছি সেগুলো, যে পঞ্চাশের ওপর না হলে preparation নেওয়া উচিত না, এরকম ভিডিও আমি দেখেছি। তো আমি এখানে একটা কথাই বলতে পারি যে কাট আপ কীরকম যাবে সেটা আমরা কেউ জানি না, যে হাই খুব বেশি হাই যাবে না খুব বেশি লো যাবে না মিডিয়াম যাবে, কিন্তু কিন্তু শিওরভাবে কেউই বলতে পারে না। তো সেই হিসাবে দেখতে গেলে আমরা বিশেষ করে যারা আপনারা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে নাম্বার আছে তারা কিন্তু প্রচণ্ড কনফিউশনে ভুগছেন যে আমরা preparation নেব কি নেব না, ঠিক আছে। তো এই মতো অবস্থায় আমার মনে হয় যাদের জেনারেল যারা আছেন তারা পঁয়তাল্লিশের বেশি মার্কস আছে বা পঁয়তাল্লিশ বা এরকম আশেপাশে নাম্বার আছে, তারা কিন্তু preparation শুরু করে দিতে পারেন। তার জন্য preparation না থাকলে কিন্তু কোনো ক্ষতি হবে না। যদি আমরা দেখি যে কাট আপটা লো গেছে তাহলে কিন্তু আমাদের হাতে কিছু করার থাকবে না যদি preparation এখন থেকে না নিই, কারণ ওই এক দু সপ্তাহের মধ্যে কিন্তু interview preparation নেওয়া সম্ভব নয়। তাই আগে থেকে যদি আমরা preparation না নিয়ে রাখি তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। কাট আপ যদি একটু লো যায় তাহলে কিন্তু আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে আমি যদি লাইফ সায়েন্সে বলি তাহলে পঁয়তাল্লিশের আশেপাশে বা পঁয়তাল্লিশ প্লাস যারা আছেন তারা কিন্তু interview যদি স্টার্ট না করেন, যদি লো কাট আপ যায়, আমি যদি ধরে নিই যে হাই কাট আপ যায়, তাহলে আপনার preparation যদি আগে থেকে নিয়ে থাকেন তাতে ক্ষতি তো কিছু হবে না। কিন্তু যদি না নিয়ে থাকেন আর লো কাট আপ যায় তাহলে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাবে, চান্স পেয়েও আমাদের সেটা হারিয়ে ফেলতে হবে। তো interview preparation কিন্তু আগে থেকেই নিতে হবে। তো আমি সেই জন্য বলবো যারা এই মিডিয়াম নাম্বারগুলোতে আছেন, বিশেষ করে জেনারেলদের পঁয়তাল্লিশের কাছাকাছি আছেন বা পঁয়তাল্লিশ প্লাস অবশ্যই করবেন, এবং ক্যাটাগরি যাদের রয়েছে তারা যারা চল্লিশের আশেপাশে রয়েছে বা চল্লিশ মার্কস রয়েছে তারা কিন্তু অবশ্যই প্রিপারেশনটা শুরু করে দিন। এবার অনেকেই বলতেই পারেন যে এত কম যাবে না, কিন্তু আমি তো এখানে কাট আপ নিয়ে আলোচনাই করছি না। আমি বলছি আমাদের যদি ইন্টারভিউটা করা থাকে, preparation করা থাকে, তাতে ক্ষতি তো কিছু হবে না, কিন্তু কাট আপ কম গেলে কিন্তু আমাদের সেটা কাজে লেগে যেতে পারে। তাই সেই রিস্কটা আমরা নেব না, আমরা আগে থেকে কিন্তু একটু preparation করে রাখাই ভালো। বিশেষ করে নিজের সাবজেক্ট পড়তে তো কোনো অসুবিধা নেই কারোরই, নিজের আশেপাশের পরিবেশ সম্পর্কে জানতেও কারোর কোনো অসুবিধা নেই, বা যে জেলার অন্তর্গত আমরা সেইগুলো জানতে বা আমাদের নামের মানে কি সেটা জানতে, এইগুলো কিন্তু আমরা জেনে রাখতেই পারি, ঠিক আছে। তো এইগুলো যদি আপনারা জেনে রাখেন এমন কিছু ক্ষতি হবে না। তা আমার মনে হয় যারা চল্লিশের ক্যাটাগরির কথা বলছি, যারা চল্লিশের আশেপাশেও আছে তারা কিন্তু প্রিপারেশনটা নিয়ে রাখুন আমার মতে। এবং যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে, জেনারেল ক্যান্ডিডেট, তারা কিন্তু পঁয়তাল্লিশের আশেপাশে থাকলেই কিন্তু ইন্টারভিউর জন্য মোটামুটি একটা preparation স্টার্ট করে দিন, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।